আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। হাঁপানি থেকে চিরমুক্তি পান প্রাকৃতিক উপায়। প্রিয় দর্শক, কলিকাতা হারবাল আর এটি একটি স্বাস্থ্য বিষয়, রোগ বিষয় চিকিৎসা কেন্দ্র। বন্ধুগণ, অ্যাজমা, হাঁপানি, শ্বাসকষ্ট, ব্রনকাইটিস এগুলো আমাদের একটি কমন সমস্যা। প্রতিটি ফ্যামিলিতে এখন কম বেশি পাওয়া যায় অ্যাজমা বা শ্বাসকষ্ট বা হাঁপানি রোগী। বিশ্বের প্রায় বিশ কোটিরও অধিক অ্যাজমা হাঁপানি রোগী পাওয়া যায়। আর বছরে বাংলাদেশে প্রায় দশ লক্ষর মতো অ্যাজমা রোগী হাঁপানি বিভিন্ন সমস্যায় মৃত্যুবরণ করে, আল্লাহ মাফ করুক। তাই বিভিন্ন কারণে শ্বাসকষ্ট, অ্যাজমা হতে পারে। মূলত সর্দি কাশি, নিউমোনিয়া, ব্রনকাইটিস, হৃদরোগের কারণ, পেটের সমস্যা, গ্যাস, হজমের সমস্যা এবং টেনশন, অ্যালার্জি বিভিন্ন কারণে অ্যাজমা, হাঁপানি, শ্বাসকষ্ট হতে পারে। অনেকের শ্বাসকষ্ট হতে হতে দম বন্ধ হয়ে যায়। বিভিন্ন ডাক্তারি, ইনহেলার, নেবুলাইজার, বিভিন্ন ধরনের বিভিন্ন মেডিসিন দিয়ে সাময়িক উপকার বা উপকার পাওয়া যায় বা আমরা সেভাবে চিকিৎসা গ্রহণ করে থাকি। আজকে জানাবো প্রাকৃতিক উপায় আপনি কিভাবে অ্যাজমা, শ্বাসকষ্ট, হাঁপানি বা কাশি ভালো করতে পারবেন। কয়েকটি গুরুত্বপূর্ণ কিছু প্রাকৃতিক উপায় বলে দেব, যেগুলো খেয়ে নিজে ঘরে থেকেই আপনার অ্যাজমা, শ্বাসকষ্ট, হাঁপানি থেকে আপনি পরিত্রাণ পেতে পারেন। কোনো ইনহেলার, নেবুলাইজার, ডাক্তারি চিকিৎসা ছাড়াই শুধু ঘরে কিছু প্রাকৃতিক খাবার খেয়ে আপনার অ্যাজমা, শ্বাসকষ্ট, হাঁপানি থেকে ভালো থাকতে পারবেন এবং সুস্থ হতে পারবেন চিরদিনের জন্য। তাই প্রাকৃতিকভাবে আপনি ঘরে থেকেই আপনার শ্বাসকষ্ট, অ্যাজমা, হাঁপানি থেকে পরিত্রাণ পেতে পারেন। বন্ধুগণ, নাম্বার ওয়ান, শুকনো আদা। এই শুকনো আদা এক চা চামচ পরিমাণ নেবেন, এক চা চা চামচ পরিমাণ অরিজিনাল পিওর মধু নেবেন, সাথে হাফ চামচ গোলমরিচ চূর্ণ ভালো করে মিহিন করে বেটে বা পেস্ট করে পাউডার করে যদি আপনি মধু সহকারে খেতে পারেন, তাহলে বন্ধুগণ আপনি অ্যাজমা, শ্বাসকষ্ট, হাঁপানি থেকে খুব সহজে পরিত্রাণ পাবেন। এছাড়াও হালকা কুসুম গরম পানিতে আদা ছেঁচে রস করে নিয়ে গরম পানি সহকারে খেতে পারলে আপনার মুহূর্তের ভিতরে কাশি এবং অ্যাজমা টানটা আস্তে আস্তে কমে যাবে। এছাড়াও হলুদ অনেক উপকার। হলুদ হলো অ্যান্টিবায়োটিক, ব্যাকটেরিয়া এবং অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান। এটি শরীরের সংক্রমণ হাত থেকে রক্ষা করে। তাই গরম দুধের সঙ্গে হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো মিশিয়ে অথবা কাঁচা হলুদের এক চামচ পরিমাণ রস করে দুধের সাথে খেতে পারলে আপনি অ্যাজমা, শ্বাস হাঁপানি থেকে পরিত্রাণ পেতে পারেন। আর হলুদের কারকিউমিন থাকার এটি অ্যালার্জির প্রতিক্রিয়া এবং হিস্টামিন নিঃসরণ বন্ধ করে বিশেষ ভূমিকা পালন করে। তাই যারা অ্যাজমা, হাঁপানি, শ্বাসকষ্ট রোগী আছেন তারা হলুদ গুঁড়ো বা কাঁচা হলুদ ছেঁচে রস করেও আপনি দুধের সাথে খেতে পারেন, অথবা শুকনো হলুদ গুঁড়ো কুসুম গরম দুধের সাথে মিশিয়ে খেতে পারেন। তাতে করে আপনার অ্যাজমা, শ্বাস হাঁপানি থেকে পরিত্রাণ পাবেন। আর আরেকটি কথা বলে বিদায় গ্রহণ করব। তৃতীয় নাম্বার তৃতীয় নাম্বার আমরা অনেকে জানি অ্যাজমা, হাঁপানি হলে বাসক পাতা সে রস খাওয়া লাগে। অনেকে তো জানি তুলসী পাতা সে রস খেলে হাঁপানি বা শ্বাসকষ্ট বা কাশি কমে যায়, কিন্তু কি পরিমাণে কিভাবে ওর সাথে কি মিলাইতে হবে অনেকে তা জানি না। আজকে তিনটি বস্তু আপনি সংগ্রহ করতে বলবো। যারা এখন থেকে আমার ভিডিও দেখতেছেন বা এখন যেহেতু শীতের মৌসুম চলতেছে, বাংলাদেশে বিভিন্ন জেলা উপজেলা শহর বন্দরে ঠান্ডার প্রভাব শুরু হয়ে গেছে গা। অনেক বয়স্ক মা বাবাদের শ্বাসকষ্ট শুরু হয়ে গেছে, অ্যাজমা হাঁপানি শুরু হয়ে গেছে। তাদের জন্য তিনটি বস্তু সংগ্রহ করবেন। দুই চা চামচ পরিমাণ বাসক পাতা ছেঁচা রস করবেন, দুই চা চামচ পরিমাণ তুলসী পাতা ছেঁচা রস করবেন, পাশাপাশি দুই চা চামচ মধু, এক চা চামচ কাঁচা আদার রস ভালো করে মিশিয়ে সুন্দর করে যদি আপনি সকাল বিকাল দুই বেলা করে খাওয়াই দিতে পারেন রোগীকে, তাহলে গড়ি ধরে চব্বিশ ঘন্টা তার অ্যাজমা হাঁপানি ভালো হতে বাধ্য হবে ইনশাআল্লাহ। এভাবে টানা তিন সপ্তাহ খেতে পারলে ছোট বড় বয়স্ক মা বাবাদের অ্যাজমা, হাঁপানি, শ্বাসকষ্ট, কাশি পর্যন্ত ভালো হতে পারে এবং খুব পরীক্ষিতভাবে কার্যকারিতাভাবে ভালো হয়ে যাবে। শুধু ভালো হওয়া না, ভবিষ্যতে আর না হওয়ার সম্ভাবনা থাকে। তো আমি আরেকবার বলে বিদায় নেব। প্রথমত দুই চা চামচ পরিমাণ বাসক পাতার রস, দুই চা চামচ পরিমাণ তুলসী পাতার রস, দুই চা চামচ পরিমাণ মধু আর এক চা চামচ কাঁচা আদার রস মিশিয়ে যদি খাওয়াইতে পারেন, তাহলে আল্লাহর রহমতে আপনাদের ইনহেলার, নেবুলাইজার, ভেন্টোলিন, ব্যাটনোভিট, কোনো ট্যাবলেট, বড়ি, কোনো গ্যাস ইউজ করা লাগবে না। শুধুমাত্র প্রাকৃতিকভাবেই আপনারা এই রোগটাকে নির্মূল করতে পারবেন চিরজীবনের জন্য। ভিডিও আল্লাহ করুন বন্ধুগণ, ভালো লাগলে লাইক, একটি কমেন্ট, শেয়ার করে দিবেন। উপকার পাইলে অন্য ভাই বন্ধু মেসেজটা দিয়ে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।